করে বাড়ি আইছি, একটি টাকা বা কোনো উন্নয়নকে আপনারা কেউ করতে পেরেছেন? আমি বলবো না যে উজ্জ্বল ভাই সাইদুল দেওয়ান আপনারা কল্যাণ করে দেবেনি, আপনার কল্যাণ আপনারই করে নিতে হবে, বুঝেছেন? আমাদের কল্যাণ অ্যাটর্নি জেনারেলের হাতে, অর্থাৎ সুপ্রিম কোর্টের এক নম্বর আপিল ডিভিশনে আমাদের মামলা পড়ে আছে, ঠিক আছে? আমাদের এই মামলা যদি হয়ে যায় কোনো দুই হাজার এক হাজার টাকা বাড়ানোর দরকার হবে না। আপনি বিশ হাজার টাকার উপরে বয়স ভিত্তিকভাবে বিশ হাজার টাকার উপরে বেতন পাবেন। আপনি আপনি মারা যাবেন, আপনার স্ত্রী পেনশন পাবে। আপনার স্ত্রীর কাছ থেকে শোনা লাগবে না যে তুমি আমার ভবিষ্যৎ করে থুয়ে দাও। আপনার ছেলেপেলে বুড়ো কালে ভাত দেবে না, আপনি সারা জীবন পেনশন পাবেন, আপনার ছেলেপেলের ভাতের দরকার হবে না। ওই পেনশনের লোভে আপনার ছেলে বিটার বউ আপনার দেখবে। অতএব আমি সবার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, আপনি যদি আপনার কল্যাণ অর্থাৎ সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের কল্যাণের স্বার্থে আপনি ডাকেন, অবশ্যই আমি আপনার পিছনে যাব, সেটাই ন্যায়সঙ্গত হওয়া লাগবে। এখন আমরা কোর্টের মাধ্যমে আসি, নিজের পকেটের টাকা খরচ করে কোর্টে মামলা চালাই। এখন আপনারা বলেন আমরা সঠিক লাইনে আছি না ভুল লাইনে আছি, বুঝেছেন?
ভিডিও ভিডিও
এর আগে পে কমিশন, সচিবালয় বিভিন্ন আন্দোলন করে কিন্তু অনেকে মামলা খেয়ে, দেশদ্রোহী মামলা খেয়ে জেল উঠেছে, এখনো চাকরি থেকে তারা সাসপেন্ড হয়ে রয়েছে। তা আমরা সরকারি পোশাক পরে আমরা কোর্টে মামলা, আমাদের হাইকোর্টের উচ্চ বেঞ্চ থেকে পূর্ণাঙ্গ রায় আমরা পাইয়ে গেছি। আমার মামলাটা আপিল ডিভিশনে পড়ে রয়েছে। আমরা মামলা না চালাই দেখেন আমরা আন্দোলন করতে যাই লক্ষ লক্ষ টাকা, যত গ্রাম পুলিশ যায় লক্ষ লক্ষ টাকা কিন্তু খরচ হয়। এই লক্ষ লক্ষ টাকা যদি আমরা কোর্টে ঢালি, ওই মামলা কত বললেন সাড়ে তিনশো নাম্বারে মামলা টপ লিস্ট আনা কোনো ব্যাপারই না। আর আপনারা যারা কোর্টে মামলা চালান, হয়তো অনেকের মামলা আছে, কোর্ট কিন্তু টাকার জন্য হা করে বসে থাকে। কোর্ট কিন্তু সুযোগ কথায় চিড়ে ভেজে না, চিড়ে ভিজেতে গেলে রস লাগে, সেই রসটা হচ্ছে অর্থ, বুঝছেন? তো এখন আপনাদের কাছে অনুরোধ, আপনারা সঠিক রাস্তায় আল্লাহপাক আপনাদের বিচার বুদ্ধি বুঝার তৌফিক আল্লাহপাক দিয়েছে, আপনারা বিচার করেন, টাকা পয়সার দরকার নেই আপনাদের। আমরা তো সহযোগিতা করেন, বুদ্ধি দেন আমাদের কিভাবে কি করলে কিভাবে কি হয়। আপনারা আমাদের মৌখিকভাবে সহযোগিতা, এমন কোনো কথা বললেন না মনটা ভেঙে খান খান হয়ে যায়।
ঠিক
আমার এই শৈলকুপা থানা অনেক গ্রাম পুলিশ আছে, আমাদের মন ভাঙা কথাও বলে, ঠিক আছে, আমি নাম ধরে বলবো না, তারপরও আমি তাদের কথা কিছু মনে করি না, কারণ ভালো কাজ করতে গেলে খারাপ কাজ শত শত আগাই আসে।
বলে অবশ্যই।
আগায় আসে, হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, সবাই সঠিক লাইনে থাকবেন। আল্লাহ পাক আপনাদের সঠিক নেক বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ মুক্তারকে। আমি এখন মানে সংক্ষিপ্ত ভাবেই আমরা শেষ করে দিচ্ছি, কারণ বেশি কথা বলবো না।
হুম বলেন।
আন্দোলন করার সময় আর নেই, ঠিক আছে।
আমাদের সাইদুল দেওয়ান রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং রিটকারী। তো বিশেষ করে আজকে অ্যাটর্নি জেনারেল মহোদয় যে কথাগুলো বললো, আমাদের সিদ্ধান্তের বিষয়টা আমরা আপনাদেরকে জানাইছি, আবারও জানাবো, সমস্যা নাই।
সাইদুল দেওয়ান তার সংক্ষিপ্ত কিছু কথা আছে আপনাদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ করছি।
বলেন।
সহযোদ্ধা গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই জানেন যে আমরা কোন উদ্দেশ্যে আছি। আসলে আসলেই আমরা বড্ড দেরি করে ফেলেছি। যাই হোক, ভাগ্যে যা ছিল এটা হবে। তো এখন অ্যাটর্নি জেনারেল মহোদয় আপনাদের শৈলকুপা ঝিনাইদহ জেলার, আসলে আমরা চাই যে তার মাধ্যমে আমাদের একটি সর্বশেষ যে উন্নয়ন বা একটা ইতিহাস তৈরি হোক। তো অবশ্যই আপনারা যার ভালো তারই আদায় করে নিতে হবে। এই যে ভাই বললো, মুক্তার ভাই, এখন আপনারা সচেতন হয়ে আমরা আগামী রবিবার ইনশাল্লাহ চাচ্ছি যে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা কোর্টে যদি উপস্থাপন করি, কোর্টে থাকি তাহলে মনে হয় ভালো হয়। পলক স্যারের সাথে আমরাও অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে যাব, ঠিক আছে?
জি।
গিয়ে আপনাদের শৈলকুপারও যারা আছেন মোটামুটি এদেরও সাথে থাকলে আরও ভালো হয় আমি মনে করি। সিদ্ধান্ত নেবেন, বিশেষ করে আমাদের মনে হয় না আইন মাত্র দুই দিন।
দুই দিন
যাই হোক, এখন আমরা ওইভাবে সিদ্ধান্ত নেন যে আমরা কীভাবে করলে ভালো হয়। আমরা আপনাদের আমাদের হবে এই জন্য আমরা আজকে মাদারীপুর থেকে আসছি। আসলে আমরা আসলেই এটা অসহায়, অনেক কিছু আছে, অনেক অনেক কথা বলে। আমরা চাই না আমাদের নেতৃত্ব, আমরা চাই আমাদের ভাগ্য উন্নয়ন হোক। আমরা বাড়ি বসে বসে আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম করে যদি একটা ফল ফল পাই, ওটা ভোগ করবো আজীবন, আমাদের পরিবার ভোগ করবে।
আদায়ের জন্য
এই ভোগটা, এই এই সুযোগটা আমাদের দেশও পাবে। আমি যদি ভালো থাকি, আমি ভালো একটা বাজার থেকে কিছু কিনতে পারবো, আমার একটা পোশাক করতে পারবো, আমার ছেলে লেখাপড়া করতে পারবে, চিকিৎসা পাবে। তাই আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের যে যুদ্ধ, অবশ্যই মনে হয় যে আশা করি আমাদের শৈলকুপার মাধ্যমে একটা ইতিহাস তৈরি হবে। আপনারা সেই লক্ষ্যেই একে একত্ববদ্ধ হয়ে আমরা কাজ করি। এটা আমি চাই যে অবশ্যই আবার যেন আমরা এই যে দুটা দিন দুটা দিন যেন আমাদের একটি স্বর্ণলীয় বা সোনালী একটা দিন হয়, এটাই আমরা চাই। সকলেই একত্ববদ্ধ থেকে আমরা কাজ করবো, এটাই আমি চাই। আমার ভাষা নাই, ঠিক আছে? তো অবশ্যই আল্লাহ যেন কবুল করে, সে ভালো থাকবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ সাইদুল দেওয়ানকে। আমি সংক্ষিপ্তভাবে চার পাঁচটা কথা বলবো। সেটা হলো, আজকে অ্যাটর্নি জেনারেল মহোদয় যে কথাটা বলেছে, কারণ তার পর্যন্ত এই আজকের এই পরিবেশটা পাওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের মুক্তার এবং সোহেল সহ আপনাদের ষোলকুপার সকল গ্রাম পুলিশ সদস্য।
নেই, নেই হচ্ছে না নেটের।
আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। হয়তোবা আমি অ্যাটর্নি জেনারেল মহোদয় হওয়ার পর থেকেই মুক্তারকে এবং যাদের সাথে আমার যোগাযোগ রেগুলার হয় তাদেরকে দিয়ে এরকম একটা পরিবেশ চাচ্ছিলাম। তো আল্লাহ পাক সেই পরিবেশটা আমাদের দিয়েছে, কিন্তু সময়টা একেবারেই শেষ দিকে, হয়তোবা পনেরো তারিখ পর্যন্ত কোর্ট চলবে।
মিলিয়ে দিছে শেষ দিকে।
আমরা এই সময়ের মধ্যে আমাদের টপ লিস্টে মামলাটা আনার জন্য আমরা আগামী রবিবার, আপনারা জানেন যে অ্যাটর্নি জেনারেল মহোদয় আজকে যে কথাটা দিয়েছেন যে আগামী রবিবার পল্লব পল্লব স্যার তার সাথে সাক্ষাৎ করবে এবং কিভাবে এই পনেরো তারিখের মধ্যে মামলাটা শুনানি করা যায় সে ব্যাপারে তারা ব্যবস্থা করবে। এবং আমাদের গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমরা যে গণস্বাক্ষরিত আবেদনটি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে দেওয়ার জন্য প্রস্তুত করেছি এবং সেই সাথে আমি সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, লাইভ চলছে যেহেতু লাইভের মাধ্যমে আগামী রবিবার দিন আমরা আমাদের গণস্বাক্ষরিত যে আবেদনটা, সেই আবেদনটা আমরা জমা দেব।
চালিয়ে যাও, আমি আছি।
সেখানে আপনার স্বাক্ষরটি আপনি দিয়ে নিজে নিজের জায়গা থেকে নিজের প্রতি নিজের ভূমিকাটা রাখবেন।
দিচ্ছে, লাইভ দিচ্ছে।
কারণ আপনি যদি জাতীয়করণ চান, আপনি যদি মহামান্য হাইকোর্টের রায় বাস্তবায়ন চান, তাহলে অবশ্যই অবশ্যই আগামী রবিবার মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশনের যে মাঠটি, সেখানে এসে আপনার গণস্বাক্ষরে স্বাক্ষর দিয়ে এই মামলার এক নম্বর কার্যতালিকায় আনার জন্য আপনার ভূমিকাটা রাখবেন।
অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে আছি আমি, সাইদুল দেওয়ান। পরে কথা হবে, আমরা অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে আছি, ঠিক আছে? ওই বাড়িতে কথা কথা হবে না, পরে কথা হবে না দাদু, ঠিক আছে?
এই আহ্বান সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদের প্রতি আমরা রাখছি এবং আপনাদের কাছে আহ্বান করছি, আগামী রবিবার দিন এসে আপনি আপনার স্বাক্ষরটি দেবেন, আপনার জেলা, থানা এবং আপনার মোবাইল নাম্বার। অবশ্যই প্রতিটা গ্রাম পুলিশ সদস্যদের মোবাইল আছে এবং তারা সক্রিয়, অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বারটা সহকারে আমাদের এই গণস্বাক্ষরে ও মানে দিতে হবে। কারণ আপনার মোবাইল নাম্বারে অবশ্যই মাননীয় প্রধান বিচারপতি মহোদয় ফোন দিয়ে জানতে পারে যে আপনার কি চাও, আপনি যে এই গণস্বাক্ষরে স্বাক্ষর দিলেন, আপনি আপনার কথাটা বলবেন যে আমি আমার আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, আমরা আইনের মাধ্যমেই আমাদের স্বপ্ন, আমাদের দুইশো তিরিশ বছরের দাসত্ব থেকে মুক্তি চাই এবং পরিবার পরিজন নিয়ে তিনবেলা ডাল ভাত খেয়ে বাঁচতে চাই। রাষ্ট্রের সরকারি কর্মচারীদের সর্বনিম্ন যে গ্রেড উনিশতম বিশতম, সেই গ্রেডটি আমাদের দিয়েছে, আমরা এতেই সন্তুষ্ট, এর বেশি কিছু চাওয়া পাওয়া আমাদের নাই। কি ভাই, কথা কি সঠিক কিনা?
ঠিক।
আমরা তো এটাই চাই, আর কিছু চাই না। আজকের এই লাইভের মাধ্যমে আরেকটি কথা বলছি, কর্মচারী ইউনিয়ন যে কোনো সংগঠনই হোক, গ্রাম পুলিশের দাবি একটি, গ্রাম পুলিশ বাহিনী একটি, গ্রাম পুলিশ সদস্যরা আমরা সকলেই ঐক্যবদ্ধ, এক একটি বাহিনী, অভিন্ন বাহিনী, যে কারণে আর কোনো সংগঠন নাই। আমাদের এক দফার দাবিতে সবাই ঐক্যবদ্ধভাবে আগামী রবিবার আপনার স্বাক্ষরিত পেপারসটি জমা দিয়ে গ্রাম পুলিশের স্বপ্ন বাস্তবায়নের জন্য এগিয়ে আসার জন্য সকলের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ রইল। সকল সকলকে আবারও আগামী রবিবার অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথে আমাদের ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব স্যারের যে বৈঠকটি আছে, সেই বৈঠকটির প্রতি সফল করার জন্য এবং মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে আমাদের গণস্বাক্ষরিত আমাদের আবেদনটি জমা দেওয়ার জন্য সকলের অংশগ্রহণ আশা করছি। সকলকে ধন্যবাদ।
আমাদের আমাদের এই ষোলো শৈলকুপা থানার আমাদের শহীদুল ইসলাম ভাই, সে একজন মুরব্বী মানুষ, গ্রাম পুলিশ সদস্যদের প্রতি তার একটি আহ্বান আছে, ভাইকে সেই আহ্বানটা করার জন্য অনুরোধ করছি।
হুম, লাইভ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে সম্পৃক্ত দুটো একটা কথা বলতেছি।
আমি তো একশো পার্সেন্ট আছি,
আপনারা, আমরা যারা গ্রাম পুলিশ, বাংলাদেশের বাংলাদেশ গ্রাম পুলিশের যারা সদস্য আছি, আমরা খুবই অতি দরিদ্র, অতি নগণ্য।
আমি তো থাকবো।
আমরা বাংলাদেশের সরকারের থেকে আমরা যে সামান্যতম ন্যূনতম বেতন পাই, এ নিয়ে আমাদের ছেলে মেয়ে নিয়ে খুবই কষ্টে আমাদের জীবনযাপন করতে হয়।
লাইভ হজালে আসতেছে। হ্যাঁ,
তাই আপনাদের আমরা বর্তমান যে বাংলাদেশ মাননীয় অ্যাটর্নি জেনারেলের কাছে যে সাক্ষাৎ হলো বা আমাদের যে কেস নিয়ে লড়তেছে সুপ্রিম কোর্টের, হাইকোর্টের ব্রাঞ্চ, সুপ্রিম কোর্টের যে আপিল ডিভিশনের আমাদের
সব কমান্ড করতেছে।
আইনজীবী হুমায়ুন কবির পল্লব,
মহামান্য হুমায়ুন কবির পল্লব স্যার, তার সাথে দুইজনের সরাসরি হয়তো সাক্ষাৎ হবে। তাই সেই উপলক্ষে আমরা বাংলাদেশের সমস্ত গ্রাম পুলিশ ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আমি আমরা যেন সবাই এই হাইকোর্টের ব্রাঞ্চে আমরা যেন সশরীরে গণস্বাক্ষরিত দিয়ে আমরা কোর্টে উপস্থিত হতে পারি এবং ওই কেসের একটা সুরাহ করতে পারি বাংলাদেশ সরকার বা প্রধান বিচারপতি আমাদের পক্ষে, এবং কেসটা এক নম্বর খতিয়ানে যাতে আমরা নিতে পারি। এই উপলক্ষে আপনাদের সবাইকে অনুরোধ করতে হাত জোর করে, ভাই আপনারা আপনাদের দুঃখ কষ্ট বুঝে আপনারা উজ্জ্বল খান না, সাইদুল দেওয়ান না, বা অন্য আর কোনো নেতা না, আপনারা সবাই যার যার স্থান থেকে সেই সেই নিজের ইয়ে মনে করে, নিজের উজ্জ্বল ভবিষ্যৎ মনে করে আপনারা সবাই যার যার দায়িত্ব নিয়ে সেই সেই ঢাকায়, ঢাকার উদ্দেশ্যে আগামী রবিবারে সকাল আটটার ভিতরে হাইকোর্ট ব্রাঞ্চে সবাই উপস্থিত হওয়ার জন্য আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলতেছি, আপনারা সবাই যেন হাইকোর্ট ব্রাঞ্চে হাজির হয়ে যান। বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষ থেকে আমি শৈলকুপার পক্ষ থেকে আপনাদের আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই উপস্থিত হবেন।
এই তুই বলিস দে দুই কথা, যা যা।
আসসালামু আলাইকুম। আমাদের এক বড় ভাই আব্দুল মতলব ভাই, তাকে গ্রাম পুলিশ সদস্যদের যে কষ্ট দুঃখের বিষয়টা, আজকের যে আজকে যে অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কথাগুলো এবং আমার বড় ভাই দীর্ঘদিন সংগঠন করেছে, তার যে কষ্ট দুঃখের অনেক স্মৃতি আছে, কিন্তু সারা বাংলার গ্রাম পুলিশ
লাইভ হজালে আসতেছে। ধরে তো কাকা, আমি পিছনে দাঁড়াই।
সেটা
আমি বেশি কিছু পারবো না, অসুস্থ আছি। আমার একটাই কথা, সারা বাংলাদেশের গ্রাম পুলিশ আপনারা রবিবারে
এদিকে
ঢাকা কোর্টে উপস্থিত হয়ে যান। ঢাকা কোর্টে উপস্থিত হন, তাতে আমাদের ভালো হবে। অ্যাটর্নি জেনারেল সাহেব আমাদের কথা দিয়েছে সুবিধার জন্য, তাই সারা বাংলাদেশের গ্রাম পুলিশ ভাইদের হাজির হওয়ার জন্য আমি অনুরোধ করছি।
ওকে, লাইভ হ্যাঁ না, লাইভই হজালে আসতেছে, কমেন্ট খুব আসতেছে,
এই লাইভ শেষ হয়েছে, কমেন্ট খুব আসতেছে,
আসতেছে মানে সেই আশা আসতেছে।
ধন্যবাদ।
Live shortcut.
বিশেষ করে আমি লাইভের কোনো ক্যাপশন দেইনি আজকে, লাইভ সরাসরি আমি লাইভে ঢুকেছি, যে কারণে কোনো ক্যাপশন দেইনি। আর পরবর্তীতে আমরা লাইভে আসব এবং আরও কিছু আলোচনা আছে। তবে সবাই আমার এই বড় ভাইয়ের সম্মানার্থে এবং বড় ভাই যে কথাটা বলেছে যে সকলেই ঐক্যবদ্ধভাবে আগামী রবিবার সকাল আটটার কথা বলেছে, আটটা না, আমরা নয়টা পর্যন্ত যেন সবাই উপস্থিত হয়ে যার যার স্বাক্ষরটা নিজে নিজের স্বাক্ষর এবং মোবাইল নাম্বারটা দিয়ে আমরা মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে সেই আবেদনটি পৌঁছাইতে পারি এবং দিতে পারি, এবং আগামী মঙ্গলবার যেন গ্রাম পুলিশ বাহিনীর মামলাটি এক নম্বর কার্যতালিকায় রাখা হয় এবং আগামী মঙ্গলবারই যেন গ্রাম পুলিশ বাহিনীর মামলাটি চূড়ান্ত শুনানি হয়ে এই গ্রাম পুলিশ বাহিনীর দুইশো তিরিশ বছরের দাসত্ব থেকে মুক্তিতে মুক্তি করা হয়, এই আহ্বান আমি সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদের কাছে করছি আমাদের এই বড় ভাইয়ের সাথে একমত হয়ে। সকলে কি একমত আপনারা? যাক, সবাই তো আসতেছেন। ধন্যবাদ সকলকে। আমরা লাইভ থেকে বিদায় নিলাম, পরবর্তীতে আবার লাইভে আসবো ইনশাল্লাহ।